পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
এইমাত্র পাওয়া এই সংবাদ, ডিবি অফিসে বসেই কোটা সংস্কার আন্দোলনের যে সকল সমন্বয়করা, আপনারা জানেন যে ডিবি হেফাজতে ছিল, তাদের মুখ থেকে এই লিখিত বক্তব্য পাঠ করেছিলেন নাহিদ ইসলাম। আপনারা দেখছিলেন যে এই যে বক্তব্য পাঠ করছিলেন, সবার চোখে মুখে অন্য কথা বলছে, মনে হচ্ছে যেন জোর করে তাদেরকে দিয়ে এই ধরনের বক্তব্য নিয়ে নেওয়া হয়েছে, এমনটি বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। এখন দেখা যাক, আসল সত্য খুব শীঘ্রই বের হয়ে আসবে, সেই পর্যন্ত অপেক্ষায়।